প্রবাদপ্রতিম গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের অনুরাগীর সংখ্যা খুব একটা কম ছিল না। তার মধ্যে মহিলা অনুরাগীও ছিলেন বহু। থাকাটাও অস্বাভাবিক কিছু নয়। সুদর্শন পুরুষ, তার ওপর সোনা ঝরা কলমের জাদু, সব মিলিয়ে সোনায় সোহাগা। এই গল্প উনিশশো চুয়াত্তর সালের। পুলকবাবুর এই অনুরাগীদের মধ্যেই এক রমণী প্রায়ই ফোন করতেন পুলকবাবুকে। গান সম্পর্কিত নানান কথাবার্তা, আলোচনা, গল্পগুজব, আড্ডা, গানের প্রশংসা, এসবই চলতো দুজনের মধ্যে। তবে মজার বিষয়, সেই মেয়ে কদাচ তার পরিচয় দিতেন না। যখনই পুলকবাবু নাম ঠিকানা জিজ্ঞেস করতেন, তিনি এটা ওটা বাহানা করে এড়িয়ে যেতেন। পুলকবাবু দেখা করতে চাইলেও তিনি রাজি হতেন না। এমনভাবে বেশ কিছুদিন টাল বাহানা করার পর অবশেষে একদিন সেই নিভৃতচারিণী দেখা করতে রাজি হলেন। কথা মতো নির্দিষ্ট দিনে বিকেলবেলায় পুলকবাবু ডেটিংয়ে বেরোবেন, একেবারে প্রস্তুত। ড্রাইভার গাড়ি নিয়ে রাস্তায় অপেক্ষা করছেন। পুলকবাবু সিঁড়ি দিয়ে নামতে যাবেন, এমন সময় হঠাৎ ক্রিং ক্রিং, ফোনের ওপারে হেমন্ত মুখোপাধ্যায়। কী ব্যাপার? হেমন্তবাবুর বাড়িতে প্রতিমা বন্দ্যোপাধ্যায় এসে বসে আছেন। সেই বছরের পুজোর গান তৈরি হবে, তাই গীতিকারকে জরুরি তলব। পুলকবাবু বললেন, আজ তো হবে না হেমন্তবাবু, আমাকে জরুরি কাজে এক্ষুনি এক জায়গায় যেতে হবে। কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় নাছোড়, বললেন অন্যদিন আর কোনোভাবেই সম্ভব নয়, কারণ কালই তিনি বোম্বে চলে যাবেন। পুলকবাবু তো পড়লেন মহা ফাঁপড়ে। তিনি মরিয়া হয়ে সময়টা একটু পেছাতে চাইলেন, কিন্তু তাতেও রাজি নন হেমন্তবাবু। বললেন পরে তার অন্য কাজ আছে, আর প্রতিমাও বেশিক্ষণ থাকতে পারবে না। আর কি করা, অগত্যা গাড়ি ঘুরিয়ে গন্তব্য বদলে ভগ্ন হৃদয় নিয়ে হেমন্তবাবুর বাড়ির উদ্দেশ্যেই রওনা হলেন গীতিকার। ভাবলেন আপাত স্থগিত সাক্ষাৎকারটা খুব শীঘ্রই একদিন সম্পন্ন হবে। কিন্তু পুলকবাবুর কাছে মহিলার নম্বর ছিল না, আর সেই রহস্যময়ী নারীও আর কোনোদিন ফোন করেননি। পুলকবাবুর সঙ্গে তাঁর আর কোনোদিন দেখাও হয়নি। কিন্তু প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গানে, পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখায় তিনি অমর হয়ে গেলেন কিভাবে, এবার সেই কাহিনিই শোনাব। গাড়ি নিয়ে যখন পুলকবাবু পৌঁছলেন, প্রত্যাশিতভাবেই গান লিখতে অনুরোধ করলেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, অর্ধেক গান তো গাড়িতে বসেই লেখা হয়ে গেছে অলরেডি। সেই রহস্যময়ীর কথা আর তার সঙ্গে দেখা না হওয়ার ব্যাকুলতা সেদিন যেন নিজের অজান্তেই তাঁর কলম থেকে বেরিয়ে এসেছিল অব্যক্ত শব্দমালা হয়ে, যা লিপিবদ্ধ হয়ে গেছে ছোট্ট চিরকুটে। হেমন্ত মুখোপাধ্যায়কে বললেন, একটুখানি বসুন হেমন্তবাবু, লেখাটা শেষ করে নিই। এই বলে খসখস শব্দে লিখতে চললেন।
হেমন্তবাবু, প্রতিমা বোস, একটু আসছি, এই বলে বারান্দায় গিয়ে একটা সিগারেট ধরিয়ে আকাশপানে ধোঁয়ার কুণ্ডলী নিক্ষেপে মগ্ন হয়ে গেলেন। আর প্রতিমা বন্দ্যোপাধ্যায় তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে চুপচাপ বসে ঘাড় না ঘুরিয়ে একবার হেমন্তর দিকে আর একবার তাকাচ্ছেন আর চোখে, আর একবার পুলকবাবুর দিকে তাকাচ্ছেন। হেমন্তবাবুর সিগারেট শেষ হওয়ার আগেই পুলকবাবুর গান লেখা শেষ। লেখার পর পুলকবাবু পুরো ব্যাপারটা বললেন হেমন্ত মুখার্জি ও প্রতিমা বন্দ্যোপাধ্যায় দুজনকেই। বললেন, তোমাদেরই তো সুর করতে হবে আর গাইতে হবে, ইমোশন তৈরিতে কাজে আসবে এই ঘটনা। এরপর ইমোশন ঢেলে সুর করলেন হেমন্ত মুখোপাধ্যায়, আর ততোধিক ইমোশন ঢেলে গাইলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়। অমর হয়ে গেল সেই গান, সৃষ্টি হলো ইতিহাস। সেই গানটি হলো, বড় সাধ জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি।